Good morning সবাইকে। এখন বাজে সাড়ে পাঁচটা। আমি আরও দুজনে উঠে পড়েছি, মাম্মা এখনও ঘুমোচ্ছে। আর আজকে আমাদের ফ্লাইট রয়েছে, আমরা বাড়ি যাব, আর তাই আজকে তাড়াতাড়ি করে উঠে পড়েছি। আর আমাদের থেকেও মাম্মা ভীষণ এক্সাইটেড, বাড়ি যাবে, সবার সঙ্গে দেখা হবে, ওর ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, সব থেকে বড় কথা মানে ওর ওই ওখানকার স্কুলের ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, পাগল হয়ে যাচ্ছে। চলুন আমরা রেডি হই তাড়াতাড়ি করে। অনেক দিন পর এত সকালবেলা উঠলাম, তো আগে উঠে ব্রাশটা করে নিয়েছি, তো আগেই দরকার চায়। দুধটা বসিয়ে দিলাম, কফি খেয়ে তারপরে পরের কাজ। রেডি আমরা একদম এবার বেরোনোর জন্য। বেরোচ্ছি বাড়ি থেকে একটা একটা করে ট্রলি নিয়ে। চলো, মাম্মা কত কাজ করছে।
দেখি বাবা একটু।
চলো,
চলো সব ট্রলি বাইরে।
হুম,
কোনটা আমার?
রেডি হয়ে গেছি, খুব মজা।
না, সাইডেই ভালো লাগছিল। ও বাবা, এরকম স্টাইল।
বাবারে বাবা, কি ঢং। চলো
আচ্ছা,
এটা আমাকে দাও।
বাবা, যেটা উপরে আছে সেটা নিচেও চলে গেল।
হুম, দুটো লিফট লাগবে আমাদের সম্ভবত, একটা হবে না।
হুম, ঠিক আছে, চলো।
একটাই হবে।
আমাদের গাড়ি এসে গেছে। মাম্মা এবার এ করো, গাড়িটা চলে যাক, দাঁড়ো এক এক করে।
বড়গুলো সাইড দে।
মাম্মা
ভাই, এগুলো দুটো লাগছে আমাকে।
এটা পাপাকে আগে দিয়ে আয়।
তুই বসে যা।
ঢুকে যা, ঢুকে যা,
এটা এইখানটা রাখ।
ধরে রাখ। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, চল চল চল
একটা কাজ করো তো, আমাকে এই দুটো দিয়ে দাও, আমাকে তুমি ক্যামেরা ধরো।
চল। আমরা পৌঁছে গেছি কাম্পানা বাস স্ট্যান্ডে। এখন আমাদের বাস আসতে অনেকটা দেরি আছে, কিন্তু আমরা একটু তাড়াতাড়িই চলে এলাম। একটা জায়গায় বসি, এখনও ফর্টি মিনিটস মতো বাকি আছে। চলে এলাম তাড়াতাড়ি করে। এই যে আমরা এই বাসে এলাম, বাসটা এখন বেরোচ্ছে। এয়ারপোর্টে আমাদেরকে অনেক অনেকে যারা নামলো, নামিয়ে এবার এটা ওরিয়েন্টে যেখানে বাস স্টপেজটা রয়েছে, এর বাস স্ট্যান্ড, ওখানে চলে যাচ্ছে। এই যে আমাদের ব্যাগ, চলো। কি গো, হাতে লাগছে?
না না,
মনে আছে মাম্মা রাত্রিবেলায় এসে কি কাণ্ড হয়েছিল?
প্যারাডাইস বলেনি New terminal one.
এই যেই জায়গাটা এত সুন্দর লাগছে এই মুহূর্তে, এই জায়গাটা পুরো নাইটমেয়ার ছিল সেই দিন, বাপরে বাপ।
এইটা
এখানেই কোন একটা জায়গায় সারাদিন মজার গন্ধে ঘুমাচ্ছিলাম।
দাঁড়িয়ে আছি আমরা এই যে লাগেজ নিয়ে, এখনো কাউন্টার ওপেন হয়নি।
হুম
আমার মেয়ে আজকে সব কিছু করেছে একা একা, বাবারে বাবা। আমাদের চেক ইন লাগেজ দেওয়া হয়ে গেছে, এবারে আমরা একটু খেতে এসেছি। অনেক সকালবেলা খেয়ে বেরিয়েছি, খুব খিদে পেয়ে গেছে। বার্গার কিংয়ে এসেছি, আর আমি খাবার বানিয়ে নিয়ে এসেছি, সেগুলো এখন খাবো। তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, মাম্মা আইসক্রিম নিয়েছে। এই যে আজ সকালবেলায় বানিয়ে নিয়ে এসেছি,
হুম নিচু করে
অল টাইম ফেভারিট খাবার, আর খুব ভালোভাবে খাওয়াও যায়, কোনো ঝামেলা নেই। জানিয়ে এবার
আর নেই
হুম মাম্মার আইসক্রিম কেমন লাগছে মাম্মা?
ঠকঠকে কি
ওয়াও, এটা দারুণ বানিয়েছে।
দারুণ বানিয়েছে। আর আমাদের কোল্ড ড্রিঙ্কস, বাবা এটা ছোট ছিল না, মানে আরেকটু বড় ছিল না গ্লাসটা? একটা একটা দাও, পুরো সবগুলো ডুবিও না।
ও নেবে ওই জন্য। তুই খেলি
আর দেখে সব থেকে এক্সট্রা লার্জ নিয়েছে।
হুম
কাজ নিয়েছে মানে কি, এটা খালি হলে আবার ভরবো, ঠিক আছে, ভরে নিয়ে আসবো।
বাবা কিভাবে মা, আচ্ছা
তিনজনে মিলে তিনজনে মিলে জল খাও।
এটা আবার শুধু কোক নয়, কোক ফ্যান্টা স্প্রাইট মিক্স।
মিক্স, বাবা। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, এবারে আমরা যাচ্ছি, একটু বসবো। এখনো আমাদের দেরি আছে ফ্লাইটের টাইম, আমাদের এখনো দেড় ঘন্টা না দু ঘন্টার মতন বাকি রয়েছে। তো আমরা এখন যাচ্ছি। আর কি সুন্দর লিসবনে, আমরা যেবারে ঢুকেছিলাম সেবারেও এখানে এখান দিয়েই আমরা বেরিয়েছিলাম, কিন্তু সেটা একটা বিভীষিকাময় দিন ছিল, সময় ছিল, কিন্তু এখন খুব ভাল লাগছে।
দিয়ে আমি বললাম যে হুম নাইস নাইস। তখন বললাম যে তোমার হাতে স্প্রে করে দি প্লিজ। আমি বললাম ঠিক আছে না। কিন্তু আমার হাতে কেন স্প্রে করতে চাইলো?
মামা দেখ, মিল্কা লিন।
এখন একটুও লোভ লাগছে না, যা মিষ্টি খেয়ে এলাম।
তাই এত মিষ্টি খেয়েছিস আর লোভ লাগছে না?
এই দেখো মুরগি।
মুরগি, মোরগ, ককর ক।
বাবা, যাও যাও, ডিসকাউন্টে কিছু একটা নিয়ে চলে আস।
কে বাবা?
কোনো দেবে না, ডিসকাউন্ট দেবে।
হুম, আয় আয় আয়, আমি দেখেছি। বাবা হাত দিও না।
লিন্টের আবার দুবাই চকলেট আছে,
হুম,
দেখো এটা লিন্টের দুবাই চকলেট।
এই সবারই থাকবে। চলো, তুই যে খেয়েছিলি ভালো লেগেছিল।
হ্যাঁ।
সিকিউরিটি চেকিং হয়ে গেছে, বোর্ডিং গেটের সামনে বসে আছি, আর কেউ কোনো কাজ নেই, কি করবে? নেল পালিশ করা চলছে।
টাইম পাইনি না, এত কাজ করি বাড়িতে, এত,
হুম, এই জন্য এখানে বসে আছে, সময় অঢেল হাতে, ওই জন্য।
ওই জন্য হাতের কাজ করছি।
হ্যাঁ, হাতের কাজ প্লাস টাইম পাস। কি দেখলি?
আরে এফনেকে একটা স্ট্রেঞ্জার থিংস এর ফ্রিজ ম্যাগনেট আছে, জানো কত দাম?
হুম,
গেস।
সুইস ব্যাংক কত? থার্টি ফর্টি ইউরো হবে,
তিন ইউরো।
তিন ইউরো।
ব্যাস, অপেক্ষার অবসান শেষ। আর ফিফটিন মিনিটস পরেই আমাদের বোর্ডিং শুরু হবে। আর বাইরেটায় কি রোদ, কি রোদ, বাপরে! দেখে কে বলবে যে পৌনে সাতটা বাজে। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, এই যে সবাই এখন যাচ্ছি। প্রচন্ড রোদ বাইরে, প্রচন্ড রোদ।
ওর ওপরে তুলে দাও। আমি তুললাম দুটো।
হ্যাঁ চলো মাম্মি ঢুকে যাও।
কি বাইরে তো অন্ধকার কেন?
না ওটা শাটারটা ফেলো।
তোমার ব্যাগ উপরে তোলার দরকার
Hi sir.
লাগবে না।
নরম সরম একটা কম্বল, একটা পিলো,
হুম
আর এই যে আমার হেডফোন খুলিয়ে।
হুম
বাপরে,
বিশাল জোরে ছিটতে হবে।
হেডফোন, এটা একটা কম্বল, লাগবে না মনে হয়, যা গরম লাগছে এখন লাগবে না।
হুম গায়ে দিতে তো লাগবে না, এটা ওই কোমরে দিতে লাগে।
আর এই যে নরম নরম বালিশ, আর এই যে আমাদের সিট।
এইখানটা হেডফোন লাগাই, ট্যাবে নিয়েছি।
বাইরে কিছু দেখা যাচ্ছে?
না সেটা নামানো আছে।
না শেড নামানো দেখা যাচ্ছে, কিন্তু পুরো মনে হচ্ছে না গভীর রাত্রিবেলা।
কোনটা? হ্যাঁ বাইরে তো আমরা যখন উঠি তখন তো দিন ছিল তো।
বাবারে, তখন তো পুরো এ অন্ধকার, এই অন্ধকার বলছি, ভীষণ।
কিসের শেড নামানো?
আমি একটা মাত্র মুভি দেখবো বলে আমি কাতারে আগের থেকে কত রিসার্চ টিসার্চ করে রেখেছিলাম, কিন্তু তাও পাইনি। ফাইনালি আমি দেখতে পেয়েছি যে আছে মুভিটা, আমি অজ্ঞান হয়ে পড়বো খুশির চোটে। এই না,
এরা অনেকদিন আগে সিটিজেন হয়ে গেছে।
অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বাড়ির জন্যে রওনা। এই যে দিদিমণি বসে আছেন একটু অফেন্ডেড, কারণ সিনেমা দেখছিলেন, এদিকে অ্যানাউন্সমেন্ট শুরু হওয়ার জন্য তো সিনেমা পজ হয়ে গেছে, তাতে বেজায় চটে গেছেন।
Class customers and can be accessed from the Wi-Fi login page.
Refreshing towel দিয়ে গেল এক্ষুনি।
There are individual reading lights at your seat for when the left cabin lights are dim, and we ask that you keep your valuables with you at all times.
আমার আর মাম্মার R পায়ের, আচ্ছা মাম্মার পায়ের পাপার।
Civil aviation regulations require customers to comply with all illuminated signs.
মানা মুছবি, দাঁড়া দাঁড়া।
উহু, শুরু হলো আমাদের স্বদেশ যাত্রা। একটু একটু করে ফ্লাইট এগোচ্ছে। আমরা এখন এখানটা আছি, চুই করে চলে যাব, এখানে নামবো।
কতদিনের অপেক্ষা, সেই ছ মাস আগে থেকে টিকিট বুক করা হয়েছে। আমাদের সাথে সাথে আমাদের বাড়ির লোকেরাও অপেক্ষা করে আছে আমরা কখন গিয়ে পৌঁছাবো। আর আমার মনের মধ্যে চলছে আজকে এই সময় এত হাসতে হাসতে বেরোচ্ছি, কত মজা করতে করতে ফ্লাইটে বসে কি মজা হচ্ছে, যাচ্ছি বাড়ি, কিন্তু যেদিন ফিরবো ঠিক এরকমভাবে কাঁদতে কাঁদতে, মানে সেটা ভাবতেই কি বাজে লাগছে, কিন্তু এই যাওয়ার আনন্দটাতেই কেন এরকম মনে আসছে বুঝতে পারছি না, নিজেরই ওপর রাগ ধরছে। ধ্যাৎ। উফ, অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে অ্যাট লাস্ট পর্তুগালের মাটি ছেড়ে আমরা উঠলাম আকাশে। আর কিছুক্ষণের অপেক্ষা। বেশ কিছুটা হাইট থেকে ওই নিচের সবুজ ঘাস, গাছ আর ঘরবাড়িগুলোকে কি সুন্দর লাগছে। আসলে মনটা এত আনন্দে ভরপুর, সেই জন্য ভালো লাগাটা যেন দ্বিগুণ হয়ে গেছে। আর এই আনন্দকে সেলিব্রেট করতে চলে এসেছে এই যে আমাদের খাবার দাবার।
এখন দিয়ে গেল এই কর্ন, আর মাম্মা নিল juice, Mango juice.
Mango juice.
আমি নিয়েছি কর্ন, কিছু নিইনি, আর একটা ড্রিঙ্কস নিয়েছি। জুসটা খুব সুন্দর না? খুব সুন্দর, দারুণ।
আর এখন কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া আর সিনেমা দেখা।
কেমন ভালো খেতে?
আমাদের ডিনারও সার্ভ করে দিয়েছে। কি কি দিয়েছে সেগুলো বলার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দেখার সময় একটা লাইক করে দেবেন, আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হন তবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এবার চলুন কি কি দিয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করি। কি কি দিয়েছে সেটা দেখতে দেখতে আজকে আমি আমার ভিডিওটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে।
ডাল, ভাত আর সামথিং।
বাটার চিকেন,
ও,
আর এটা একটা স্যালাড,
এটা চিজ দিয়ে স্যালাড আর এটা একটা ডেজার্ট,
হ্যাঁ এটা একটা পকোড়া টাইপের, আর এটা ডেজার্ট, আর একটা কোক নিয়েছি।
ব্রেড।